আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Best Design Center পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমি আজকে আপনাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকে চলে আসলাম আমাদের প্রথম শাখায়, যেটা সাভারে অবস্থিত। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সামনে রয়েছে রেডিমেড ডিজাইন পিলার। এগুলো দশ ইঞ্চি রেডিমেড ডিজাইন পিলার। যারা নিজেদের বাড়িকে রাজপ্রাসাদের মতো করে সাজিয়ে নিতে যাচ্ছেন তাদের জন্য আমি সাজেস্ট করলাম রেডিমেড ডিজাইন পিলার। আপনারা ঝামেলামুক্তভাবে নিজের বাড়িতে রেডিমেড ডিজাইন পিলার ইনস্টল করতে পারেন। লাগানো খুবই সহজ, খুবই কম খরচে আপনার বাড়িকে মনের মতো করে সাজিয়ে নিতে পারবেন। আমাদের কাছে রয়েছে ছয় ইঞ্চি থেকে শুরু করে বারো ইঞ্চি পর্যন্ত ডিজাইন পিলার। যারা প্রবাস বা দেশের যে কোনো জেলা থেকে অর্ডার করতে চাচ্ছেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার কনফার্ম করতে পারেন। আপনার বাড়িতে মাল পৌঁছানোর পর আপনি চাইলে পেমেন্ট করতে পারবেন। এবং আমাদের মোট তিনটি শাখা রয়েছে, একটি সাভার, একটি আশুলিয়া এবং একটি বগুড়ায়। চাইলে সরাসরি চলেও আসতে পারেন, দেখে শুনে তারপর অর্ডার কনফার্ম করতে পারেন। তাই যারা নিতে চাচ্ছেন আর দেরি না করে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।